Good morning বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। ঠিক আছে, রোজই বলতে হয় একই কথা বলো, তোমাদেরও রোজ একই কথা শুনতে হয় বলো। সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। এখন একাটি সেই কী শাক, কলমি শাক ছিল বুঝেছো, সেটা এখন ভাবছি যে না করলে এবার একটু পচা পচা ধরছে, ঠিক আছে, সেটা এখন করতে মানে কাটতে বসেছি। আর কলমি শাকটা না একটু পেঁয়াজ রসুন না দিলে আমার ভালো লাগে না। তা কালকে মঙ্গলবার করা যাবে না, ওই জন্য ভাবলাম যে আজকে সেরে ফেলি। আজকে ছেলের পরীক্ষা আছে, আর আজকে চলো আর টুকটাক কিছু রান্না আছে সেগুলো গরম করব, তবে রান্না কিছু করব। আমার গলা মানে মাথায় এতটা কেটে যাচ্ছে। সাথে থাকো আর দেখতে থাকো কি কাজ করি আর কি অকাজ করি, ঠিক আছে? চলো চলো রান্নার অনেকটা ধাপ এগিয়ে নিয়েছি। দাঁড়াও, আগের দিনের একটু মাংস ছিল, ডিম তো দেয়া থাকেই ছিল, আচ্ছা একটু পোস্ত, একটা বেগুন ভাজা ছিল, এগুলো সব গরম করলাম এখন। আর এই শাকটা ভাজলাম, এক আটি শাক আর কত হবে, একদম একটুখানি হলো, তার মধ্যে কিছু বাদ গেল। এখানে কালকে ডাল ছিল, ওটা এখন গরম করছি। আর এই বাবা চিংড়ি মাছ এনেছে, এই চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেলেই শেষ আজকে, এবেলার মতন রান্না শেষ। এবেলা আবার কি হয় দেখি, বুঝেছ, টুকটাক করে হয়ে যাবে। মোট কথা মিলেমিশে সব কিছু খাবার দাবার দিয়ে হয়ে যায়। বাবা আজকে যাবে না কাজে, বাবার শরীরটা ভালো না, একটু ডাক্তার দেখাবে, ওই জন্য। চলো এটা শাড়ি, এর অনেক কাজ আছে, রনি বেরোবে টিফিনে। ও হ্যাঁ, আজকে টিফিনে রনিকে বলেছি অনেকটা জল ঢালা ভাত আছে, ওই পান্তা ভাত, রনি আর আমি খেয়ে নেবো, বাবুকে দেবো না, বাবু খুব ঠান্ডা লেগেছে, আর দেবও না, পরীক্ষা। ও মাছের ঝোল আছে রাখা ফ্রিজে, ওটা দিয়ে খেয়ে যাবে, ঠিক আছে? চলো চলো, ঝোল ফুটছে, দিয়ে দিলাম মাছ, একটু বাড়িয়ে দিই। বাবুকে খেতে দিয়ে দিয়েছি মাছের ঝোল দিয়ে, ভাত মেখে দিয়েছি। আর এখানে রনির খাবার বেড়ে দিয়েছি, এটাতে আছে শাক, বেশি কিছু নেবে না বলেই দিয়েছে, ডাল পোস্ত কিচ্ছু দেবে না। শাক দিলাম, কলমি শাক আর চিংড়ি মাছের ঝোল, ব্যাস আর কিচ্ছু না। ও খাক। এদিকে আমার রান্নাও হয়ে গেছে, অনেক বাসন আছে, প্রচুর বাসন আছে, এগুলো সব গোছ করে ঘরে রাখবো। আগে রনি বেরাক, রনি বেরাক, তারপরে এসব বাসনপত্র মাজবো, ওভেন মুছবো, তারপরে দেখি কি করি। কাজ প্রচুর আছে, টুকটুক টুকটুক করে। জামা কাপড়ের জায়গাটা গোছাবো ভাবছি, গোছানো হচ্ছে না। তারপরে নিজের যে একটার পর একটা নেল পালিশ কিনে রাখছি, নেল পালিশ কিনতে গিয়ে কি হয় জানো, নেল পালিশ কিনতে গিয়ে চোখের কি অবস্থা দেখো, কাজল মাজল ঘেটে। নেল পালিশ কিনতে গিয়ে কি হয় জানো, কি কালারের নেল পালিশ কিনবো মাথা গুলিয়ে যায়। আর দাদা বলে প্রত্যেক সপ্তাহে নিয়ে যাচ্ছে, ওই জন্য তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে একই কালার মনে হয় সেদিনকে যে হাতে যেটা পরে আছি একই কালার মনে হচ্ছে নিয়ে চলে এসেছি, বুঝতেই পারছি না যে কী নেবো। সেই জায়গাটা কাজ অনেক আছে, এতই শর্টস ভিডিও বানাতে গিয়ে এত সময় চলে যাচ্ছে না, ঠিক মনের মতন না হলে হয় না। মানে কি করব বুঝতে, প্রচুর কাজ জমে আছে। একদিন ঘরটা ঝাড়বো, মানে সেপ্টেম্বর মাসে আমি একটু গণেশ পুজো করি, তা সেজন্য একটু ঘর দোর পরিষ্কার করব। কবে কি করব একা হাতে কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, আর বৃষ্টি, যা বৃষ্টির সাথে লেগেছে গো, কোনো কাজ করার মতন নয়। ঠিক আছে চলো পরে আসছি। এবার খেতে বসবো। আজকে আর একা খেতে হবে না, আজকে বাবা আছে, বাবা আর আমি খাবো। বাবা জামা কাপড়গুলো তুলে দিচ্ছে, বৃষ্টি মানে ফোঁটা ফোঁটা পড়ছে, খেতে বসে না আর ওঠা যাবে না তাড়াতাড়ি করে, তখন ভিজে যাবে, জামা কাপড় অনেক টেনেছে। নামানো হয়ে গেছে সব। চলো এবার খেতে বসে যাই। ভাত দেখেছো তো, এগুলো পোস্ত, শাক, ডাল, ঘরে আছে হচ্ছে চিংড়ি মাছের তরকারি, মাংস। মাংসটা বাবুর জন্য রেখে দিই।
বাংলা নিজের মেয়েকেই চায়। বড় বড় হোর্ডিং, বড় বড় ব্যানার, হোর্ডিং এ ভরে গেছিল পুরো আমার কলকাতা, পুরো সারা দেশ, সারা বাংলা। বাংলা নিজের মেয়েকেই চায়, অথচ এগারো বছরের তামান্নার বাঁচানো, এগারো বছরের একটা মেয়ে খুন হয়েছে। আসুন আমরা অ্যাটলিস্ট এগারো সেকেন্ড নীরবতা দিয়ে আমাদের আজকের এই বিতর্ক সভা। পরে মনে হলো ওই এগারো সেকেন্ডের নীরবতাও কাজে লাগে। পশ্চিমবঙ্গের বুকে অন্যায়, অত্যাচার, তার বিচার না পাওয়ার যে স্তব্ধতা, যে মৌনতা, সেই মৌনতা আসলে খুবই হৃদয় বিদারক, কানে লাগে।
চলো বন্ধুরা এখন একটু চা খাবো। বিকেলবেলা বাবু এসে গেছে, বাবু এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। আর লাইট নিভিয়ে দিচ্ছি বাবু, তারপরে আবার পড়তে বসবে, পড়া আছে। আজকে হলো ফিজিক্স, কালকে আছে জিওগ্রাফি আর ইংলিশ ওয়ান। ঠিক আছে, বৃষ্টি উদম হারে হচ্ছে। চলো দেখ, উদম হারে না হলেও ভালোই বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে। বাবা ছেলে তো বাড়ি চলে এসছে। এখন খাবো আমি হচ্ছে একটু দুধ চা। বাবা এই রে বাপরে বাপ, আর পারি না বাবা। একটু দুধ চা খাবো, এর মধ্যেই ছেলের দুধটাই বসিয়ে দেবো। দুধটাই যেটুকু দুধ আছে, পাঁপড়টা পড়লো।
বাহ ভাই কি রাখবো বুঝতে পারি না গো। ঠিক আছে চলো, চা বসিয়ে দিয়েছি। আর এই এই বিস্কুটটা আনালাম বাবাকে দিয়ে, মমস ম্যাজিক। এখন একটু বসে বসে চা খাবো। আর বৃষ্টিটা ভাবলাম বৃষ্টিটা উপভোগ করতে করতে চা খাবো, কিন্তু কপালে কপাল জাগো আমার, সে কপাল আর আমার নেই। যেই চায়ের ফুট ধরলো অমনি বৃষ্টি বন্ধ হয়ে গেল, কি জ্বালা। ঠিক আছে চল, তোকে আমি একাই উপভোগ করি, বৃষ্টিকে আর তোর সাথে নিতে পারলাম না রে। সো স্যাড চা, সো স্যাড। আমার ঝলমলে রোববারটা কিছুক্ষণের মধ্যেই চলে যায় গো, আমার আর ভালো লাগে না। রবিবারটা যদি সবার দুটো করে থাকতো কত ভালো হতো, তাই না বলো? এটা কেন হয় না?
রবিবার কেন হয় না? যাদের যাদের ছুটি থাকে, যে দিনগুলো ছুটি থাকে সেটা দুটো করে কেন হয় না? আনন্দের দিনগুলো দুটো করে কেন হয় না? একটু বলো তো তোমরা, কেন হয় না?
মা গো, জানি না। আর রাতের জন্য একটু চিংড়ি মাছের তরকারি আছে, বাবুর আর রনির হয়ে যাবে, বাবা রাত্রেবেলা খাবে না ওসব বললো। আর আমি আমি আর বাবা একটু আলু ভাজা করবো, আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নেবো। ঠিক আছে, ভাজবো, একটু দেরি করেই ভাজবো।
Leave one system.
এখন তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। কি জিনিস দেখাবো বলো তো? অনেক দিন ধরেই ভাবছি দেখাবো দেখাবো দেখাবো। মেয়েদের একটা খুব শখের জিনিস, আমার খুব প্রিয় জিনিস। তা যাই হোক, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, বুঝলে? দেখাবো। এখনো কিন্তু আসেনি বাবু, এসে গেছে, দেখেছো? এই হচ্ছে আমার নেল পালিশের স্টক। প্রত্যেকটা নেল পালিশ কিন্তু ভর্তি আছে, ভর্তি আছে, ভর্তি আছে। আচ্ছা, তার মধ্যে এখানে দুটো নেল পালিশ একটু শুকিয়ে গেছে, ভর্তি কো শিশি। কোনটা বলতে, এই যে এরকম, এইটা মনে হচ্ছে না কি বুঝতে পারছি না, সে একটু রিমুভার দিলেই আবার ঠিক হয়ে যাবে, বুঝেছো? প্রত্যেকটাতে নেল পালিশ আছে, প্রত্যেকটাতে। প্রত্যেক সপ্তাহে একটা করে কিনতে থাকি, প্রত্যেক সপ্তাহে একটা করে কিনতে থাকি, বুঝেছো? তা যাই হোক, এই হচ্ছে আমার নেল পালিশের স্টক। আমার খুব প্রিয় জিনিস, আমার খুব প্রাণের জিনিস, আমার খুব কাছের জিনিস, আমার খুব ভালোবাসার জিনিস। কি বলবো আর তোমাদের, কালারগুলো জানি না কেমন লাগবে, মানে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এরকম আমি একদিন আমার কুর্তির দেখাবো তোমাদেরকে। কতগুলো, মানে মোটামুটি বেশি নেই, তাও যে কটা আছে
কুর্তি দেখাবো। প্রত্যেকটা ভর্তি আছে, প্রত্যেকটা ভর্তি আছে, মানে একটাও ফেলে দেওয়া যাবে না, বুঝেছো? তা যাই হোক, এইটা আমার খুব শখের জিনিস বলতে পারো। আমার সবসময় হাতের মধ্যে নেল পালিশ পরে থাকতে ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। আগে বিয়ের আগে তো প্রচণ্ড কেয়ার করতাম নখের, এখন তো আর হয় না। তাই হচ্ছে আজকের আমার আকর্ষণীয় ভিডিওর আকর্ষণীয় পার্ট। কটা আছে একটু গুনি, দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা, উনিশটা, কুড়িটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা। পঁচিশটা নেল পালিশ, ঠিক আছে? চলো এবার এগুলোকে গুছিয়ে রাখি। গুলি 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 সব ঝুড়িতে উঠে যা, সব ঝুড়িতে উঠে যা, সব ঝুড়িতে উঠে যা। দেখেছো সব আবার চলে এসছে। চলো।